একাদশ শ্রেণীতে তোমরা যারা যারা ভর্তি হয়েছো তোমাদের নতুন ক্লাস কবে শুরু হবে, প্রথম ক্লাসে তোমরা কয় তারিখ থেকে শুরু হবে এবং তোমরা যারা যারা এখন পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারো না তাদের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ চতুর্থ পর্যায়ের জন্য আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। এই ভিডিওটাতে তোমাদের জানিয়ে দিব তোমাদের ক্লাস কবে শুরু হবে, অর্থাৎ প্রথম ক্লাস কবে শুরু হবে এবং যারা যারা আবেদন করতে পারো না নতুন করে কিভাবে আবেদন করবে এবং চতুর্থ পর্যায়ের জন্য একশো পঞ্চাশ টাকা ফি দিয়ে কিভাবে আবেদন করবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তাহলে তোমাদের যে নোটিশটা দিয়েছে আমরা নোটিশটা একটু দেখে আসি। আর নোটিশটা দেখার আগে আমি আরেকটা কথা বলে দিই, আমাদের এই ফর্মটি অর্থাৎ এই এক্স অ্যাডমিশন লিঙ্কে এসে তোমরা যেভাবে ফর্মটি পূরণ করবা সেটা নিয়ে একটা ভিডিও বানানো আছে, ভিডিওটা দেখে আসি। আমরা নোটিশে চলে আসলাম, যেখানে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি থেকে প্রকাশ করেছে। এটা কিন্তু সকল শিক্ষা বোর্ডের জন্য অনুমোদিত। এখানে বিষয় হিসেবে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে শিক্ষার্থীর ভর্তির সময়সীমা পুনরায় বৃদ্ধি ও ক্লাস শুরুর প্রসঙ্গে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে নির্বাচিত শিক্ষার্থীদের কলেজ ভর্তির সময়সীমা আগামী পাঁচ আট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত পুনরাবৃত্তি করা হলো। অর্থাৎ যারা যারা এখন পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারো না, অর্থাৎ চতুর্থ পর্যায়ের জন্য আবেদন প্রকাশিত করা হয়েছে, যেটার হচ্ছে যে একশো পঞ্চাশ টাকা ফি দিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবা। এটার আবেদন কিভাবে করবা এটা নিয়ে ভিডিও আমাদের চ্যানেলে আছে, দেখে নিও। আর যেখানে তোমাদের যারা নতুন ভর্তি হয়েছে এদের ক্লাস শুরু হবে সে বিষয়ে বলেছে, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস শুরুর তারিখ পরবর্তীতে জানিয়ে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ আমাদের লাস্ট জানিয়ে দিয়েছে ছয় তারিখ, অর্থাৎ ছয় তারিখের পরে নাও হইতে পারে, কারণ দেশের অবস্থা এখনো ভালো হয় নাই। সো নতুন নোটিশ দিতে পারে, ছয় তারিখ চেঞ্জও হইতে পারে। সো নতুন নোটিশ দেখার সবার আগে দেখার জন্য আমাদের youtube channel টা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।